সুপ্রভাত বন্ধুরা, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। আজকের আকাশটা দেখো কতই না সুন্দর, আর চারিদিকে দেখো একটুকু মেঘ নেই, নীল আকাশ। তো কি সুন্দর গাছে গোলাপ ফুল ফুটেছে। তো আজকে সকাল সকালে পুজোর ঘরে চলে এলাম। কালকে তো আসনের কাপড়গুলো পাল্টানো হয়নি, তো আজকে ভাবলাম যে আসনের কাপড়গুলো পাল্টে নেই। আর অনেক দিন ধরে পাল্টানো হচ্ছিল না, তো আজকে ফাইনালি কাপড়গুলো চেঞ্জ করে নতুনভাবে সাজাবো। আর এই কাপড়টা এইখানে বাঁধলাম, আর ওই ভিতরে আসনে আর একটা কাপড় পেতে নেব। এই আসনটা আমার যে এত খুবই ভালো লাগে আর কি। তো এই আসনগুলো আমাদের এখানে পাওয়া যায় না। তো গোপাল সোনাকে দেখো কদিন ধরে এই সোয়েটারটা পরাচ্ছি, তো আজকে অন্য একটা সোয়েটার পরিয়ে দেব। আর এদিকে আসনে ঠাকুরগুলোকে নামিয়ে আসনটা পরিষ্কার করে নেব। তো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। গোপলুকে তো কালকে মধু দিয়ে স্নান করিয়েছিলাম, আর আজকে অল্প জল দিয়ে স্নান করিয়ে নেব। দেখো গোপালকে কি সুন্দর না স্নান করিয়ে দিলাম। আর আজকে গোপাল সোনা একটু বাইরে বেরোবে আর একটু ঘুরু ঘুরুও করবে। ওকে দেখো সোয়েটার পরিয়ে দিচ্ছি, আর দেখো কেমন লাগছে জানিও তো বন্ধুরা। দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এবার যেহেতু শীতের আগে গিয়েছিলাম বাজারে, তো শীতের পোশাক পাইনি, তো আবার যেদিন যাব সেদিন নিয়ে আসবো। এই দেখো গোপাল সোনাকে আজকে একটু বাইরে নিয়ে এলাম, আর এখানে দেখো এসে গোপাল সোনা কতই না খুশি হয়েছে।
এখন তো একদমই গাছে ফুল ফুটছে না, তো বাজারে গেলে একটা গাঁদা ফুলের চেনও নিয়ে আসবো এর মধ্যে গিয়ে। তো দেখো গোপাল সোনা একটু ঘুরু ঘুরু করছে, আর গোপাল সোনাকে কেমন লাগছে জানিও তো বন্ধুরা। তো দেখো এদিকে আয়নাও দর্শন করছে, আর আমি কিছু ফটো তুলে নিয়েছিলাম। তো কালকে দাদা নিয়ে এসেছিলো মৌসুম্বি আর আপেল, আর কিছু ঝুড়ি ভাজা রেখেছিলাম, আর মা ফুল তুলে রেখে দিয়েছে, তো সেগুলোই নিয়ে এলাম। তো দেখো ফুল একদমই ফোটে না, তাও কালকে দুটো জবা ফুল ফুটেছে আর আজকে একটা ফুলই ফুটেছে। তো যেটুকু ফুলই হয় সে দিয়ে পুজো দিয়ে নিই। আর যেহেতু এখন ঠান্ডার কারণে মাঠেও যাই না, আর ফুলও সেরকম ফোটে না। এখন তো গাঁদা ফুলের সিজন, তো আমাদের বাড়িতে কিছু গাঁদা ফুল গাছ রয়েছে, দেখি কবে ফোটে। তো একটা ধুতরা ফুলের বীজও এসেছে, মানে কড়ি এসেছে, তো এর কদিনের মধ্যেই ফুটে যাবে। আর এই চাকুটা দেখো নিরামিষ চাকু, তো এটা দিয়ে ফলগুলো কেটে নেব। আর অর্ধেক মৌসুম্বি রেখে দেবো, সেটা সন্ধ্যাবেলায় দিয়ে নেব। এই মৌসুম্বিগুলো ভালো মিষ্টি আর রসে পরিপূর্ণ, তো মৌসুম্বি আর আপেল দুটো দিয়ে আজকে পুজো দিয়ে নেব। আমার পুজো হয়ে গিয়েছে, এখন সব ঠাকুরকে প্রসাদ নিবেদন করে দিচ্ছি, আর ওদিকে তুলসী পাতাটাও দিয়ে নেব। তো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও কমেন্ট করে। আর আমার সাথে এভাবেই থেকো, আমার পাশে থেকো, ছোট্ট মিষ্টি গোপাল সোনা চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার 500 সাবস্ক্রাইব হয়ে যায় এই বছরেই। তো দেখো কিছু ঝুড়ি এই কৌটোটার মধ্যে রেখে দিলাম, আর এইদিকে তুলসী তলায় জল দিয়ে দিলাম।